ফুডিস ক্লাবের সেই স্টেজটা। আর এখানে কিন্তু অলরেডি পুরো এতগুলো খাবারের স্টল গাইস, জাস্ট আবার দেখো। হ্যাঁ, এই মেলাটা কিন্তু চলবে হচ্ছে 25শে নভেম্বর থেকে 3রা ডিসেম্বর, মানে 25 তারিখ থেকে একদম 3 তারিখ, নভেম্বরের 25 তারিখ থেকে একদম ডিসেম্বরের 3 তারিখ অবধি চলবে এই কদিন। তো তোমরা কিন্তু ঝটপট চলে এসো, এখানে কিন্তু প্রচুর ভ্যারাইটিস রকমের গাইস স্টল বসে গেছে, দেখতে পাচ্ছ।
দেখতেই পাচ্ছ কত রকমের কিন্তু স্টল বসে গেছে একদম সেই খাদ্যান্বেষণে, দেখতে পাচ্ছ মানে এখানে নাই নাই করে 87টা স্টল আছে। সো একটার পর একটা তোমরা দেখে নাও, আর তোমরা এখানে ভিজিট করো, তোমাদের কোনটা পছন্দের মতো খাবার খেয়ে রিভিউ দেওয়া কেমন লাগছে। তো এই খাদ্যান্বেষণ শুরু হচ্ছে দুপুর 12টা থেকে একদম রাত্রি 10:30 11টা অবধি। তো তোমরা এর মধ্যে যখন খুশি চলে এসো আর নানা রকমের খাবারের স্টল থেকে খাবার ট্রাই করো। সো দেখতেই পাচ্ছ এই ফ্রাইড মোড়ে কিন্তু প্রচুর রকমের ফ্রাইডের আইটেম আছে।
সো এখন এসে গেছি হচ্ছে ফ্রাইড মোড়। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর ভ্যারাইটিস রকমের মাছের আইটেম আছে, দেখতেই পাচ্ছ। সো এই দিদির কাছ থেকে জেনে নেবো যে দিদি এখানে কি কি আইটেম, মানে তুমি কি কি আইটেম রেখেছো?
এখনো তো সবকিছু রেডি হয়।
তুমি তো আগের বছর স্টল দিয়েছিলে। হ্যাঁ, দিদি কিন্তু আগের বছর স্টল দিয়েছিল।
একদম একদম।
তো
আমি প্রতি বছরই থাকি, কিন্তু এখনো সব রেডি হয়নি। এই মুহূর্তে আছে তোমার গলদা, পাবদা, ভোলা ভেটকি, চিংড়ির চপ, ওটা আছে ভেটকি ফিশ ফ্রাই, এটা আছে লোটে ফ্রাই, আমুদি ফ্রাই যেটা সুন্দরবনে, এটা chicken চপ আর chicken স্যাটে আছে।
হ্যাঁ, ভোলা ভেটকি, চিংড়ির চপ, ভেটকি ফিশ ফ্রাই, হ্যাঁ, আচ্ছা, chicken চপ। তো তোমরা কিন্তু এখানে আসলে প্রচুর মাছের ভ্যারাইটিস রকমের আইটেম পেয়ে যাবে। তো 30 থেকে 50 টাকা, মানে একদম পড়ন্ত বিকেলে তো দেখতেই পাচ্ছ। তো এসে গেছে ফ্রাইড মোড়ে। তো ফ্রাইড মোড় থেকে নিয়েছি হচ্ছে এই যে একটা ভোলা ভেটকি দেখতে পাচ্ছ মাছের আইটেম। আর এখানে নিয়েছি হচ্ছে আমুদি মাছ, এই যে দেখতে পাচ্ছ 2 পিস 10 টাকা করে পিস, 6 পিসের দাম হচ্ছে 50 টাকা, আর এটার দাম হচ্ছে 50 টাকা। দেখতে পাচ্ছ ভোলা ভেটকি মাছ। তো এটা এর উপরে শসা, পেঁয়াজ, কাসুন্দি দিয়ে দিয়েছে। ও হো, এরকম বিকেল বেলায় এরকম ভাজাভুজির আইটেম পেলে কিন্তু জাস্ট জমে যাবে গাইজ। তার পাশে এরকম প্রোগ্রাম শুরু হবে আর একটু পরেই। তো চলো একটু খেয়ে দেখে এটা কেমন টেস্ট। গরমা গরম, তো দেখতে পাচ্ছ এই যে সেই ভোলা মাছ, এই যে জাস্ট দেখতে পাচ্ছ একদম, ও হো, এরকম কাসুন্দি দিয়ে মাখিয়ে কিন্তু জাস্ট জমে যাচ্ছে। এটা ভীষণই নরম, কিন্তু মাছটা খুব ভালো ফ্রাই হয়েছে। মাছটা একদম ফ্রেশ মাছ, একদম নরম পুরো। ওহো, মাস্ট ট্রাই, মাস্ট। তো এখন খাবো হচ্ছে সেই সুন্দরবনের আমুদি মাছ। তো দেখতে পাচ্ছ এই যে 10 টাকা করে পার পিস।
ভালো খেতে, সুন্দর খেতে। এটা একটু কাটা আছে, একটু দেখে খেতে হবে, বাট ভালো লাগছে। দেখতে পাচ্ছ এই যে সেই আমুদি মাছ, যেটা দীঘায় সুন্দরবনে আমরা খেয়ে থাকি। তো তোমরা কিন্তু বর্ধমানে পেয়ে যাচ্ছ ফ্রাইড মোড়ে। তো এখন যে আইটেমটা নিয়েছি এটা চিংড়ির চপ, তো দেখতে পাচ্ছ এই যে এরকম গরমা গরম এরকম চিংড়ির চপ, এটা একটু ভেঙে দেখাবো তোমাদেরকে। এর দামটা হচ্ছে 30 টাকা। তো চলো উপরে কাসুন্দির সস টস দিয়ে দিয়েছে, এই যে জাস্ট আবার দেখতে পাচ্ছ, ও হো ভেতরে স্টাফিং কিন্তু পুরো ভরপুর আছে। মানে একটু খেয়ে দেখে এটা কেমন টেস্ট, অসাধারণ খেতে এটা, অসাধারণ। একটু ঝাল ঝাল আছে, মানে এটা এই চিংড়ি মাছটাকে না সেই পেস্ট করে না ওটাকে মশলা দিয়ে এটাকে বানিয়েছে, কিন্তু সুন্দর খেতে গাইজ, মাস্ট ট্রাই কিন্তু এটা। সো এই মুহূর্তে এখন এসে গেছে হচ্ছে আমি ওয়ার্ল্ডে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমরা সমস্ত রকমের হ্যান্ডমেড চকলেটের ভ্যারাইটিস রকমের আইটেম পাবে। তো এখানে কিন্তু চকলেট শুরু হচ্ছে মাত্র 5 টাকা থেকে। হ্যাঁ, 5 টাকা থেকে পুরো হ্যান্ডমেড চকলেট শুরু। তো দেখতে পাচ্ছ এখানে। সো দেখতে পাচ্ছ এই দিদির স্টল আমি ওয়ার্ল্ডের। তো এখানে কিন্তু প্রচুর ভ্যারাইটিস রকমের 5 টাকা থেকে শুরু। তো দেখতে পাচ্ছ এখানে পান, মিল্ক, স্ট্রবেরি সমস্ত রকমের ফ্লেভার তোমরা পেয়ে যাচ্ছ। তো দিদি তুমি এই 5 টাকা চকলেট ছাড়া আর কি কি রাখছো?
এছাড়া এবারে মেন আইটেম হচ্ছে চিলি চকলেট, ঝাল।
চিলি চকলেট, ঝাল চকলেট।
হ্যাঁ, ঝাল চকলেট।
তো এটা দেখতে পাচ্ছ এই চকলেটটা কিন্তু চিলি চকলেট, মানে এটা খেলে কি ঝাল লাগবে? শিওর, চকলেটও ঝাল। তো দেখতে পাচ্ছ আরো এখানে কি কি আছে?
এছাড়া কাস্টমাইজ আছে, হ্যান্ডমেড, এগুলো সব কাস্টমাইজ আছে।
আচ্ছা
এবার এগুলো লেখাগুলো কেউ চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করাতে পারে, এগুলো মেলা বাদ পাওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ মেলাভাবে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
সো তোমরা কিন্তু এরকম দিদির কাছ থেকে যারা যারা হ্যান্ডমেড চকলেট কিনতে চাও তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিও, অবশ্যই স্টলে এসো দেখো ভিজিট। সো দিদির কাছ থেকে কিন্তু একটা ইউনিক চকলেট নিয়েছি, যা দেখতে পাচ্ছ এটার নাম হচ্ছে ঝাল চকলেট। তো চলো এর দামটা হচ্ছে 10 টাকা। এই জাস্ট আবার দেখো, ওহো একটা হার্ট শেপের, তো এটা খেয়ে দেখি। এটা কিন্তু বেশ ইউনিক, একটু ঝাল ঝাল কিন্তু সত্যি লাগছে এটা খেতে, ভালোই ঝাল আছে কিন্তু চকলেটটাতে, দেখতে পাচ্ছ। এটা পান ফ্লেভারের চকলেট, তো দেখতে পাচ্ছ এমিও ওয়ার্ল্ড থেকে জাস্ট আবার দেখতে পাচ্ছ যে পান ফ্লেভার। চলো এটা খেয়ে দেখি। দারুণ টেস্ট, দারুণ টেস্ট। আর সো এই মুহূর্তে এখন এসে গেছে হচ্ছে সেই ম্যাচা মহল, দেখতে পাচ্ছ পুরো বাঁকুড়া থেকে এসেছে দাদারা, দেখতে পাচ্ছ বেলিয়াতোড় বাঁকুড়া, যেখানে কিন্তু ম্যাচা ভীষণ বিখ্যাত। তো সেই ম্যাচা কিন্তু এখন আমাদের বর্ধমানে দেখতে পাচ্ছ, বর্ধমান খাদ্যান্বেষণ যে খাদ্য মেলায় দাদার স্টল দিয়েছে। তোমাদের স্টল নাম্বার কত এটা? এটা স্টল নাম্বার কত? 13 নম্বর স্টলে দেখতে পাচ্ছ এখানে ম্যাচা আছে, প্রচুর ভ্যারাইটিস রকমের আছে। কি দাম আছে আর ম্যাচার? 25 টাকা পিস। তো দেখতে পাচ্ছ এরকম ম্যাচাগুলো কিন্তু 25 টাকা পিস। আর কি আছে এখানে? সবকিছুই ম্যাচা। তো দেখতে পাচ্ছ মানে তোমরা এখানে পার্সেলও দিয়ে দাও, বাহ, তোমরা কিন্তু বাড়িতেও নিয়ে যেতে পারবে, এখানে এসেও খেতে পারবে। তো চলো আমাকে দাও ম্যাচা দাও।
হালকা মিষ্টি বলে দেবো, হালকা মিষ্টিটাই দাও।
ওই মেচাগুলোকে কিন্তু একদম শাল পাতায় সার্ভ করছে, দেখতে পাচ্ছ বেশ ইউনিক কিন্তু এটা।
এখানে লেখা আছে কিন্তু জি বাংলা দিদি নাম্বার 1 খ্যাত, দেখতে পাচ্ছ এখানে কিন্তু দিদি নাম্বার সিজন 7 এর কিন্তু এখানে সেই ট্রফি রাখা আছে। তো এই দাদার দোকানে কিন্তু তোমরা ঝটপট চলে এসো। তো এই যে এটা আছে এই মেজাটা, এটা কিন্তু একটু কম মিষ্টি আছে, তো আমি কম মিষ্টিও নিয়েছি একটা, একটু বেশি মিষ্টিও নিয়েছি। তো চলো একটু ট্রাই করি। দেখতে পাচ্ছ উপরে কাজু টাজু দেওয়া আছে, তো একটু খাওয়া যাক। অসাধারণ, জাস্ট অসাধারণ, একদম মুখে দিলে পুরো ময়েস্ট করছে, একদম পুরো মেল্ট হয়ে যাচ্ছে কিন্তু, দেখতে পাচ্ছ? জাস্ট আবার দেখো কতটা সফট, এতটা সফট, এতটা নরম। জাস্ট আবার দেখো গাইজ, আর খুব কম মিষ্টি কিন্তু, একদম লাইট মিষ্টি। অবশ্যই ট্রাই করবে দাদাদের দোকান থেকে। তো দেখতে পাচ্ছ এই সেই নবদ্বীপের দই, জাস্ট এবার দেখো সেই নবদ্বীপের ক্ষীর দই। এর আগেও কিন্তু আমি সন্দীপাদির একটা কভার করেছিলাম স্পেশালি। তো দেখতে পাচ্ছ সন্দীপাদি কিন্তু একদম এসে গেছে সেই মেলাতে খাদ্যান্বেষণে। তো কি দাম আছে দিদি এটা?
আর ছোট হাঁড়িটা হচ্ছে 170, আর বড়টা হচ্ছে 320।
হ্যাঁ,
এটা হচ্ছে হাঁড়ি শুদ্ধ দইয়ের ওয়েট 500 গ্রাম থেকে 600 গ্রামের মধ্যে।
320। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বড়টা হচ্ছে 1 কেজি থেকে 1400 গ্রামের মধ্যে বড়টা।
মধ্যে আছে। হ্যাঁ, এখানে কিন্তু
বেশ, তো মেলাতে সবাই দই খুলেই খাচ্ছে।
একদম। আর এখানে দেখতে পাচ্ছ একদম হ্যান্ডমেড সেই পারফিউম আছে, দেখতে পাচ্ছ প্রচুর ভ্যারাইটিস রকমের ফ্লেভার এখানে পেয়ে যাচ্ছ।
আর প্রত্যেকটা ফ্রেগনেন্স কিন্তু হার্বাল, মানে নিজস্ব ক্রিয়েট প্রত্যেকটা ফ্রেগনেন্স।
ধূপকাঠি একদম একদম নিজস্ব ক্রিয়েশন। সো গাইস চম্পা করে কিন্তু চম্পারণ mutton খেতে চলে এসেছে, তো দেখতে পাচ্ছ @99-এ। তো আজ কিন্তু চম্পা করে পুরো চম্পারণ mutton এন্ড chicken হবে, এন্ড তার সাথে সেই পরোটা হবে। তো দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু আজকে আমি ট্রাই করবো।
তো দেখতেই পাচ্ছ এখন সেই পরোটা তৈরি করা হচ্ছে, সেই পেটাই পরোটা একদম গরম তাওয়ার মধ্যে পুরো পেটাই পরোটা ছাড়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ও হো, তো তোমরা কিন্তু এটা খেতে হলে একদম মেলায় চলে আসতে হবে @99-এ চম্পারণ হান্ডি mutton অ্যান্ড chicken খেতে। তার সাথে তোমরা ফ্রাইড রাইসও খেতে পারো অ্যান্ড তার সাথে তোমরা পরোটাও খেতে পারো। তো আমি চুজ করেছি পরোটার সাথে বেশ এই mutton কষাটা কিন্তু জাস্ট ফাটাফাটি লাগবে। তো দেখতেই পাচ্ছ এরকম বড় বড় সাইজের মাটির হাঁড়ি থেকে পুরো তুলছে। ও ফো, পার পিস কিন্তু 80 টাকা করে, আর চিকেনটা হচ্ছে পার পিস 40 টাকা করে। তো তোমরা যেটা খুশি চয়েস করো, আমি তো mutton chicken দুটোই খাবো আজকে। ও এটা খেয়ে রিভিউ দিচ্ছে কেমন টেস্ট খেতে। তো দেখতে পাচ্ছ পেটাই পরোটাকে পিটিয়ে পিটিয়ে একদম ছাতু করে দেওয়া হলো। তো এরপর খাবো।
সো @99 থেকে তো ফাইনালি একদম নিয়ে নিচ্ছে সেই চম্পারণ mutton. তো দেখতে পাচ্ছ একদম মাটির হাঁড়ির পাশে সেই চম্পারণ mutton, এটা নিচে হচ্ছে চিকেনটা, চম্পারণ চিকেনটা, এটা হচ্ছে চম্পারণ mutton টা। তো এর দামটা হচ্ছে পার পিস হচ্ছে 80 টাকা করে, মানে mutton টার পিস হচ্ছে 80 টাকা। জাস্ট এবার দেখো এরকম বড় সাইজের mutton, জাস্ট এবার দেখো গাইস, ও ও একদম রেয়াজি পিস পুরো তুলতুল করছে mutton টা। অ্যান্ড এখানে কিন্তু চিকেনের পিস নিয়েছি, দেখতে পাচ্ছ এর দামটা হচ্ছে 40 টাকা করে পার পিস 40। জাস্ট এবার দেখো আজ কিন্তু চম্পা করে পুরো চম্পারণ mutton হবে। চলো একটু ফার্স্ট একটু পরোটা এইভাবে ছিললাম, ছিঁড়ে এইভাবে ও হো একদম ক্রাঞ্চি নরম নরম, একটু এইভাবে হালকা করে গ্রেভির সাথে মাখিয়ে একটু হালকা হয়ে যাক। First bite, here we go, just সেই লাগছে। তো চলো একটু mutton টা হয়ে যাক।
এতটা সফট, মানে ধরলাম পুরো ছিঁড়ে চলে এলো। জাস্ট আবার দেখতে পাচ্ছ একদম রেয়াজি পিস, একদম পিঙ্কিশ কালার, আর উপরে পুরো চর্বিটা পুরো ভাসছে, জাস্ট ফাটাফাটি খেতে লাগছে এটা, সুপার টেস্ট এটা, একদম পাতলা গরমা গরম পুরো। ও হো, এরকম চাম্পা করে চম্পারণ mutton খেতে হলে কিন্তু তোমাদের অবশ্যই 99-এ আসতে হবে। প্লাস এরকম পাশে এরকম গান বাজনা হচ্ছে, এটা কিন্তু জাস্ট আলাদাই। তো তোমাদের কিন্তু অবশ্যই আসতে হবে খাদ্যান্বেষণে। এটা উৎসব ময়দানে হচ্ছে, এটা কিন্তু চলবে হচ্ছে 25শে নভেম্বর থেকে একদম 3রা ডিসেম্বর অবধি, 3 তারিখ অবধি। দেখতে পাচ্ছ গাইজ এরকম বড় সাইজের একটা mutton, ও ও একদম পুরো লেয়ারটা দেখো আলাদা। ওফ কি লাগছে খেতে এটা, মানে সেই লেভেলের টেস্ট আছে, এতটা সফট, এতটা নরম, এতটা জুসি, জাস্ট বুঝতে পারছো। চিকেনটা খাবো, দেখতে পাচ্ছ এই যে সেই chicken, চম্পারণ chicken. ওহো, একটু গ্রেভিটা দিয়ে মাখি এইভাবে, আলাদাই আলাদা। হ্যাঁ বুঝতে পারছি লোভ লাগছে। এরকম প্রচুর রকমের খাবারের স্টল আছে, এখানে আসতে হবে কিন্তু। এরকম দেখতে পাচ্ছ একটা লেগের পিস, ছোট বড় 40 টাকা করে কিন্তু পার পিস কিন্তু গাইজ এটা। চলো খাওয়া যাক। একদম পুরো বাড়ির সেই chicken রান্নার মতো টেস্ট লাগছে, এটা বেশি রিচ না, একদম সিম্পল ভালো টেস্ট কিন্তু। তো দেখতে পাচ্ছ ওই দাদা, দেখতে পাচ্ছ আপনার নামটা?
আমার নাম সুমন।
আর তোমার নামটা?
জিহান।
আর ওই চম্পারণ mutton টা কেমন লাগলো আজকে?
খুবই ভালো খেতে ছিল, mutton টা খুব নরম ছিল আর টেস্টটাও দারুণ ছিল।
হ্যাঁ, আর আপনার কেমন লাগলো খেতে?
দারুণ।
দাদা বলছে আবার এসে খাবে, তাই তো? আবার এসে খাবে। 100%। তো দেখতে পাচ্ছ এই ছোট্ট বোনটা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে, তো দেখতে পাচ্ছ না, চলো ই এক্স এটা না সাবস্ক্রাইব করে দাও, ওকে, অল বেল বাটনটা অল করে দাও, অল। সো তোমরা কিন্তু যারা এখনো সাবস্ক্রাইব করোনি ঝটপট সাবস্ক্রাইব করে, এরকম আরো ভালো ভালো ভিডিও আসবে তোমাদের জন্য কিন্তু। Thank you. Video দেখতে হবে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
একদম সবাইকে শেয়ার করতে হবে। তো স্টল নাম্বার 1 তো দেখতে পাচ্ছ, স্টল নাম্বার 1-এ তো এখন নেবো হচ্ছে একটা মটকা চা, তো দেখতে পাচ্ছ তো এখন দাদা মটকা চা দিচ্ছে, একদম মাটির ভাঁড়ে পুরো মটকা চা। ও সন্ধেবেলা বাঙালির কিন্তু চা না হলে ঠিক জমবে না। তো একদম 1 নম্বর স্টল দেখতে পাচ্ছ তোমরা, কিন্তু এখানে নলেন গুড়ের চাও পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আধুনিকতা ঐতিহ্যের ছোঁয়া, একদম চায়ের দোকান 1 নম্বর কাউন্টার থেকে 15 টাকা করে পার কাপ। তো এখন ফাইনালি এসে গেছি একটা পিঠে ট্রাই করতে। তো দেখতে পাচ্ছ অরুণিতা পিঠেপুলি সেন্টারে, দেখতে পাচ্ছ একদম ঢেকিতে পুরো চালগুড়ি হচ্ছে, একদম লাইভ। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ঢেকিতে চালগুড়ি হচ্ছে। তো এখান থেকে আমি এখন পিঠে ট্রাই করবো।
তো দেখতেই পাচ্ছ একদম সেই ঢেকিতে চাল গুঁড়ি করা হচ্ছে পিঠের জন্য। এখানে কিন্তু তোমরা ভ্যারাইটিস রকমের পিঠে পেয়ে যাবে। তো এই ঢেকিতে চাল গুঁড়ি কিন্তু একমাত্র গ্রাম সাইডে গেলেই তোমরা দেখতে পাবে। তো এটা দেখতে আসলে কিন্তু তোমাদেরকে অবশ্যই খাদ্যান্বেষণে আসতে হবে আর এরকম নানান ধরনের পিঠে ট্রাই করতে হবে। আমার তো ফেভারিট হচ্ছে পাটিসাপটা। তো আমি এখানে অনেক রকমের পিঠে আছে, তো আমি এখান থেকে নেবো হচ্ছে একদম ক্ষীরের পাটিসাপটা, তো খেয়ে ট্রাই করবো এটা।
দেখতে পাচ্ছ আর পাটিসাপটা তোমার জাস্ট জাস্ট সেরা লাগে, মানে পিঠের মধ্যে পাটিসাপটা দুধ পুলি জাস্ট ফাটাফাটি। তো দেখতে পাচ্ছ একটা পাটিসাপটা নিয়েছি, এই পাটিসাপটা হচ্ছে ক্ষীরের পাটিসাপটা, তার দামটা হচ্ছে 40 টাকা। আর এখানে কিন্তু একটা লাইভ দেখতে পাচ্ছ পুরো সেই চাল গুঁড়ি হচ্ছে করছে। তো দেখতে পাচ্ছ এই খাদ্যান্বেষণে কিন্তু তোমাদেরকে আসতে হবে এরকম লাইভ পিঠে খেতে হলে গাইস। তো চলো এটা খেয়ে দেখি কেমন টেস্ট। এটা ক্ষীরের পিঠে নিয়েছি, মানে পাটিসাপটাটা।
এই রাজ্যে শুনবো না।
আপনারা দেখো ভেতরে পুরো ক্ষীর দেখতে পাচ্ছ, এরকম ধরতে পুরো বেরিয়ে আসছে ক্ষীরটা, এতটা ভালো টেস্ট এটা, একদম গরম গরম পাটিসাপটা।
তাই পারি, তার মানে
পার পিস হচ্ছে 40 টাকা করে। একটু শুনতে অসুবিধা হবে, বাট এখানে প্রোগ্রাম চলছে।
25। এই শোনো, কথাটা কি আমাকে বলবে তো? প্লিজ বলো লক্ষ্মী সোনা আমার, বলো।
সাদা গলি তার আঁকে বাঁকে প্রেম, প্রেম রাত নির্জন, একা একা সে আধার, একাকিদের খাওয়া আশা বাসা ভালোবাসা। আমার শরীর আর শরীরে মন, মনের ভেতরে কালো নীল সাদা গলি তার আঁকে বাঁকে।
Everybody fucking jump! All the beautiful ladies in the house. 1, 2, 3, let's go!
So তোমরা এই ধোসা হাট থেকে ধোসা হাট ট্রাই করতে পারো, সৌরিস কিচেন থেকে আরও ভ্যারাইটিস রকমের খাবার ট্রাই করো। তো এই যে দেখতে পাচ্ছ এই উদয়ন ক্যান্টিন, তো এই উদয়ন ক্যান্টিন কিন্তু বর্ধমানের যে কারাগারে বন্দির আবাসিকদের নিয়ে তৈরি। তো এখানে কিন্তু তোমরা ভ্যারাইটিস রকমের আইটেম পেয়ে যাবে। তো অবশ্যই কিন্তু গাইস ট্রাই করো, একদম ইউনিক কিন্তু। আর এখানে কিন্তু প্রচুর স্টল আছে। আর এই যে dawatbiriyani, তো dawatbiriyani কিন্তু বেশ ভালো। অ্যান্ড লোকজন কিন্তু আস্তে আস্তে ভিড় প্রচণ্ড বাড়ছে, যত সন্ধ্যে হচ্ছে তত ভিড় বাড়ছে কিন্তু। সো এই বিগ বাইটে তোমরা কিন্তু ভ্যারাইটিস রকমের মোমো থেকে শুরু করে রোল আরও অনেক কিছু পেয়ে যাচ্ছ। এই যে এমবি ক্যাটারার, তো এখানেও কিন্তু তোমরা কাবাবের আরও স্পেশাল বেশ কিছু ইউনিক ইউনিক আইটেম পাচ্ছ। দেখতে পাচ্ছ একদম কিন্তু দাদারা কাবাব পুরো বানাচ্ছে, ও ফো জাস্ট আলাদাই দেখতে লাগছে। এই যে chicken হারিয়ালি কাবাব, এটা কিন্তু লেভেলের লাগছে। তো এখানে কিন্তু তোমরা আরও ভ্যারাইটিস রকমের দেখতে পাচ্ছ fish fry, fish finger, Sitabhog, মিহিদানা, পাসিন্দা, আরও অনেক কিছু পেয়ে যাচ্ছ। যতই সন্ধে বাড়ছে ততই কিন্তু লোকজনের ভিড় আরও বাড়ছে। তো তোমরা যারা এখনও আসোনি ঝটপট চলে এসো। এই খাদ্যান্বেষণ চলবে কিন্তু একদম 3রা ডিসেম্বর অবধি, ডিসেম্বরের 3 তারিখ, তার মধ্যে তোমরা অবশ্যই চলে এসো ঝটপট।
7। তো স্টল নাম্বার 7-এ SRK কাবাব। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমরা কাবাবের ভ্যারাইটিস রকমের আইটেম পেয়ে যাবে। তো ওখানে কিন্তু লিস্ট দেওয়াই আছে, chicken টেংরি কাবাব, chicken tikka kebab, chicken shawarma roll আছে, এখানে chicken স্যালাড আছে, শর্মা স্যালাড, এখানে chicken malai kebab, SRK special chicken kebab তোমরা পেয়ে যাচ্ছ।
তো দেখতেই পাচ্ছ একদম গরমা গরম সেই কাবাব তৈরি করা হচ্ছে। তো তোমরা কিন্তু এখানে প্রচুর ভ্যারাইটিস রকমের কাবাব পেয়ে যাচ্ছ, তো অবশ্যই ট্রাই করো। তো আজ কিন্তু আমি SRK কাবাব থেকে ট্রাই করব, আমার তো ভীষণই ভালো লাগে। এর আগেও আমি SRK কাবাবে খেয়েছি, তো এরবারও আমি ট্রাই করব কাবাব। তো দেখতে পাচ্ছ অলরেডি আমি যেটা অর্ডার করেছিলাম সেটা এখন রেডি করছে। ওফো, দেখতে পাচ্ছ একদম SRK একটা স্পেশাল মালাই কাবাব হচ্ছে। এছাড়াও আমি আরেকটা কাবাব নিয়েছি SRK একটা স্পাইসি মালাই কাবাবটা। তো এরপর আমি দুটোই খেয়ে ট্রাই করবো খেতে কেমন টেস্ট।
SRK special একটা মালাই কাবাব দেখতে পাচ্ছ। ওহো, এর দামটা হচ্ছে 150 টাকা, 6 পিস একদম দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ উপরে একদম পেঁয়াজ লেবু টেবু দিয়ে দিয়েছে। ও একদম গার্নিশ করা আছে। তো এটা আবার খেয়ে দেখবো। তো চলো first bite, here we go. মুখে দিলে জাস্ট এটা মেল্ট করছে, মানে জাস্ট ফাটাফাটি খেতে এটা গাইস। ও হো, উফ, জাস্ট আবার দেখো পুরো উপরে বাটার মাটার দিয়ে পুরো মেয়োনিজ দিয়ে পুরো ভরপুর কিন্তু। মানে এতটা জুসি, এতটা সফট, এতটা জুসি, জাস্ট আবার দেখো মুখে দিলে পুরো ব্লাস্ট করছে, ভীষণ ভালো খেতে। তো খেতে খেতে দেখতে পাচ্ছ আর একটা দিয়ে গেল, এটা হচ্ছে SRK একদম স্পেশাল কাবাব। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে SRK special কাবাব, এর দামটা হচ্ছে 170 টাকায়, তোমরা 6 পিস পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ, তো এটা ট্রাই করবো, এটা খেয়ে দেখি এটা কেমন খেতে। সো দেখতে পাচ্ছ এই যে স্পেশাল কাবাবটা, তো এটা কিন্তু একদম স্পাইসি আর একটু মালাই দিয়ে পুরো গার্নিশ করা আছে, এটা একটু হালকা সসটা দিয়ে, ওহো, প্লাস এরকম পেঁয়াজটা দিয়েছে, যেটা ভালো সফট আছে, ভীষণ ভালো গার্নিশ আছে আর খুব ভালো খেতে কিন্তু এটা। দেখতে পাচ্ছ উপরে পুরো মালাই আর বেশ স্পাইসি আছে কিন্তু এটা। তো এর দামটা হচ্ছে 170 টাকা, তোমরা কিন্তু SRK কাবাবই পেয়ে যাবে। শীতের আমেজ, তার সাথে গরম গরম কাবাব কিন্তু জাস্ট জমে যাবে। তো এটা খেতে হলে তোমাদেরকে অবশ্যই আসতে হবে খাদ্যান্বেষণ উৎসব ময়দান বাগান মাঠ।
জিনি রোল নিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ এর নাম হচ্ছে গুজরাটের স্পেশাল জিনি রোল। এর দামটা হচ্ছে 190 টাকা, একদম রোল টাইপের করা আছে। তো চলো একটু খেয়ে দেখি। উপরে জাস্ট আবার দেখো উপরে চিজ টিজ দেওয়া। ও হো, এটা দিয়ে জাস্ট আবার এটা আবার দেখো চাটনিটা একদম কারি পাতা, পুদিনা, নারকেল বাটা, কাঁচা ছোলা পুরো পেস্ট করে দেওয়া আছে। জাস্ট এরকম দেখতে পাচ্ছ কালারটা। ওহো, তো চলো ফার্স্ট বাইট, here we go. মানে এটা মাখনের মতো খেতে লাগছে, পুরো মুখে দিলাম পুরো স্ম্যাশ করছে আর পুরো বাটারে এটা ফিল পাচ্ছি কিন্তু। ও জাস্ট আবার দেখতে পাচ্ছ ভেতরে পুরো স্টাফিং এ ভর্তি পেঁয়াজ, ক্যাপসিকাম, প্লাস কিন্তু ভেতরে চিজ, পুরো বাস্ট করছে চিজটা। জমে যাচ্ছে, যা জমে যাচ্ছে। দেখতে পাচ্ছ গুজরাটি ফ্যান্সি ধোসা। তোমরা কিন্তু এখানে আরো অনেক কিছু আইটেম পেয়ে যাচ্ছ। মানে অন্য লেভেলের খেতে এটা মারাত্মক টেস্ট আছে, মাস্ট ট্রাই করো এটা। তো ফাইনালি এসে গেছি turkishicecream ট্রাই করতে। আগের ইয়ারেও ট্রাই করেছিলাম, তো এই ইয়ারেও ট্রাই করছি সেই
তো এই টার্কিশ আইসক্রিমে কিন্তু তোমরা প্রচুর রকমের ফ্লেভার পেয়ে যাবে।
turkishicecream থেকে সামনে দিয়ে করতে পারছি না because যে গানটা বাজছে সেটা কপিরাইট খেয়ে যাবো। সো এই জন্য নিয়ে নিয়েছি একটা রেড ভেলভেট, দেখতে পাচ্ছ রেড ভেলভেট চেরিসটা, দামটা হচ্ছে 150। তো এটা একটু খেয়ে দেখবো এটা কেমন।
বুঝতে পারছো, পুরো ভেলভেট, পুরো রেড ভেলভেটের সাথে একটা হোয়াইট ক্রিম। উফ, এই আইসক্রিমটা জাস্ট ফাটাফাটি লাগছে, ব্যাপক।
সো এই সৌদামিনী মিষ্টান্ন ভান্ডারের স্টল থেকে কিন্তু অনেক রকমের মিষ্টি আছে। তো আমি কিন্তু নিয়ে নিয়েছি হচ্ছে বেকড রসগোল্লা, দেখতেই পাচ্ছ।
খাদ্য মেলায় এসেছি, একটু মিষ্টি মুখ না করলে ঠিক জমবে না।
যে বন্ধুরা আমাদেরকে এতখানি আনন্দ দিয়ে গেল, খুশি দিয়ে গেল, তাদেরকে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটু উপহার।
তো দেখতে পাচ্ছ সৌদামিনী মিষ্টান্ন ভান্ডার থেকে নিয়ে নিয়েছি হচ্ছে একটা বেকড রসগোল্লা, যার দামটা হচ্ছে 20 টাকা। জাস্ট আবার দেখো, ও ও দেখতে পাচ্ছ একদম বেকড রসগোল্লা। তো এর খেয়ে দেখে কেমন টেস্ট, চলো।
সামনে তিনজনকেই আমি মঞ্চের সামনে এগিয়ে আসতে অনুরোধ করি।
মানে আলাদাই, এটা কিন্তু টেস্ট জাস্ট মারাত্মক, মানে 20 টাকায় ভীষণই ভালো খেতে।
দেবব্রতর মাধ্যমে আমরা ছোট্ট একটা উপহার তুলে দিলাম।
সো এখন এসে গেছে সিকদার জুস অ্যান্ড মকটেল, দেখতে পাচ্ছ একটা মকটেল নিয়ে নিয়েছি ব্লু ল্যাগুন।
সো এই মকটেলটা কিন্তু বেশ ভালো খেতে, যার দাম নিয়েছে হচ্ছে 100 টাকা, একদম রিফ্রেশিং কিন্তু।
And big big thanks to Bardhaman Foodies Club. আজকে বর্ধমান ফুডিস ক্লাবের সমস্ত মেম্বারকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের বর্ধমানকে এত সুন্দর একটা খাদ্য মেলা উপহার দেওয়ার জন্য বর্ধমানবাসীকে। অ্যান্ড শুধুমাত্র খাবারই নয়, আরো অনেক কিছু এখানে প্রোগ্রাম থাকছে, ডিজে আছে, ডান্স আছে, আরো অনেক কিছু আছে। তো সেগুলো কিন্তু উপভোগ করতে হলে তোমাদেরকে বর্ধমান পাকার মাঠে আসতেই হবে, মানে খাদ্যান্বেষণ 2.0। তো দেখতেই পাচ্ছ আমাদের এসে গেছে, আমাদের জাস্ট ফাটাফাটি লাগছে, অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, ভিড় কিন্তু প্রচন্ড বাড়ছে, দেখতে পাচ্ছ এতটাই ক্রাউড হয়ে যাচ্ছে কিন্তু গাইজ। সবাই একদম দেরি না করে ঝটপট চলে আসো, ভ্যারাইটিস রকমের আইটেম ট্রাই করো আর রিভিউ দাও তোমাদের খেয়ে কেমন লাগছে। সো গাইজ আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে, আর প্রচুর প্রচুর শেয়ার করো, প্রচুর লাইক করো, প্রচুর কমেন্ট করো আজকে ভিডিওটা কেমন লেগেছে তোমাদের। চলো আজ সেখানে এই ভিডিওটা এন্ড করছি, নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নতুন ব্লগে। সো গাইজ সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, এন্ড শীতকাল তো পড়েই গেছে। চলো আজ সেখানে এই ভিডিও এন্ড করছি, নেক্সট ভিডিও দেখা হচ্ছে তোমাদের সাথে আর একটা নতুন ব্লগে। তো গাইজ তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, stay happy, stay blessed, love you, tata, bye bye, see you soon, tata.
So ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।